এই ভিডিওটা হচ্ছে বহুকাল আগের এক কাহিনী।
ভাই দুটা দিয়ে দিলাম ভাই, ধন্যবাদ ভাই। ভাই
অনেক আরাম পাইলাম কতদিন পর। হ্যাঁ, আমার মনে হয় তো নাই একটা কর্মচারী লাগতো দোকানে। হালা হালার ঘরে হালা একটা কর্মচারী পাইছিলাম, বার হয়ে গেছে।
এখানে মানুষ নাই দেখি, ওদিকে যা দিয়ে গেছে কোনো কিছু পাইনি। ও অনেকটা পাক্কা আছে রে, ওখানে যা বই, ওখানে রাইতে ঘুমানো যায়। ভাই কয়েকটা দিয়ে যান ভাই। কি হয়েছে ভাই?
এনে ভিক্ষা করিস কে?
ভাই কামাই রোজগার নাই হলে ভিক্ষা করি।
তুই কি আমার দোকানে থাকবি?
হ্যাঁ
দোকানটা কিন্তু অনেক বড়, দেখা শোনা রাখবি। আমি দোকানটা থুয়ে চলে যাবো, হবে? দোকানটা কত বড়?
দোকান তো আমি দেখি না।
আমি এখন এক জায়গায় চাইতেছি, তুই দোকানটা দেখশুন কর। আচ্ছা ল।
আচ্ছা ভাই যান, আমি আমার বই। আমি আমার এক বন্ধু কইছি টিকটক করলে টাকা পাওয়া যায়, মালিকের মোবাইলটা আছে। আমি তো এমনি টুকাগিরি করি, টুকাই হলে কি হয়েছে, চুরি হতো চুরি। মোবাইলটা নিয়ে চুরি করে, মোবাইলটা চুরি করে যাই। কেমন আমি যাই গা। আমি তো ঘড়িটা আনি নাই, ঘড়িটা আনলে তো আমার নাক নাক দেওয়া যাইব, তাড়াতাড়ি যাই।
কিরে তুই গেছিস আজকে?
আরে তোর কইস না, হ্যাঁ আমি একটা টিকটক আইডি করবো, পরে তুই আমার ক্যামেরা আমি টিকটক করে টাকা পাইলে তোর দিবি। চল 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 চল।
1 hour later.
আচ্ছা ঠিক কথা, তুই ক্যামেরা দাও।
তারপর অনেক কষ্ট এবং অনেক টিকটক বানানোর পর আর অনেক পাগলামোর পর সে হয়ে যায় একজন ভাইরাল টিকটকার।
তো দিনে দিনে ভাইরাল হয়ে গেছে, এত ভাইরাল হলাম কেমনে?
কত কিছু করছি, কত কিছু কাটা ফেলাইছি, তুই তো জানোস না, আমি খালি ভিতরে ভিতরে জানি।
ভাই আপনি টিকটক করার জন্য আপনার ভবিষ্যৎ নষ্ট করেছেন ভাই। কি করুম ভাই, ভাইরাল হওয়া লাগবো। বাংলাদেশে থাইকে আর কি করবো ভাই, যে আনে যাই আনে জুতার বাড়ি খাই। বাপটাই দুবাই যাবো গা, তুই যাবি?
চলেন ভাই, দুবাই যাই গা।
আর হলো দুবাই যাইতেছ ভালো হালা হালা, এই ফকির নিয়ার কাছে আর হলো দুবাই যাইতেছ, আমি যাই পাসপোর্টটা করি।
দুবাই যাওয়ার পর।
সালা বাংলাদেশ থেকে এসেছি, সালা আমার পুটকির মতো লাথি দিয়ে বের করে দিয়েছে। সালা এত টাকা দিয়ে ওদের প্লেন দিয়ে এসেছি, এত টাকা মানে মাছের ড্রামে করে এসেছি, সালা আমার পুটকিতে লাথি মেরে আমাকে বের করে দিয়েছে। সালা ও নো, সালা তো আমার ফোনটাও মেরে দিচ্ছে, আমার কাপড় চোপড় মেরে দিচ্ছে সালা। আসলে এখন বাংলাদেশের মতো আবার যে ভিক্ষা করতে হবে, ভিক্ষা করে টাকা পয়সা কামিয়ে মোবাইল কিনতে হবে, টিকটক করতে হবে। যাই যে আবার ভিক্ষাতে নামি, সালা চোর বাটপার হয়ে যায়, সালা আবার ভিক্ষা করতে হবে। এখানে বসছি, ও ছিঁড়া জুতো নিয়ে এসেছি, আমার তো টাকা পয়সা নাই, ছিঁড়া জুতো পরতে হবে। বসি। বাবারা কিছু দিয়ে যান, দাদারা কিছু দিয়ে যান, গরিব অসহায় আমি এসেছি বাংলাদেশ থেকে দাদারা। বাবা ও দাদা, ও দাদা তো শুনে না, দাদার কি কানে সমস্যা নাকি? সালা কিছু দেয় না। ও দাদা, তখন আপনার কাছ থেকে ভিক্ষা চাইলাম, দিলেন না, এখন তো চলে যাচ্ছে।
হাবিবি তুম क्या बोलते हो?
আমি তো জানি না, আমি তো দুবাই আইছি। कुछ खाना दो, मैं नहीं खाता। Thank you, thank you.
Okay.
ओ बहन कुछ दे, मुझ नहीं खा सकता, मुझको पैसा नहीं है।
दुनिया में बहुत फकीर लोग हो गया।
ले, thank you भैया, thank you भैया। ए भाई कुछ दे दो।
দাদা, আপনি বাংলাদেশে টিকটক করতেন না? আপনার টিকটকটা আমি প্রত্যেকটা দিনই দেখতাম, আপনাকে ফলো দিয়েছিলাম। দুবাইয়ে এসে ভিক্ষা করছেন কেন? আপনার টিকটক আইডির নাম টোকাই জিরো ছিল না?
হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, আমি আগে বাংলাদেশে টিকটকই করতাম, সো দুবাই এসেছিলাম, বাংলাদেশের সব জায়গায় মার খেতাম, তাই এখন এসে কোনো কাজ কাম পাচ্ছি না, তার জন্য ভিক্ষা করছি। কাজ কাম দিতে পারবেন দাদা?
দাদা, আপনি কাজ করবেন আমার দোকানে?
হ্যাঁ দাদা, কাজ করবো তো।
দাদা আমার লগে চলেন, আমি আপনাকে কাজ দিচ্ছি।
লন দাদা।
দাদা আপনার জুতা কই? নাকি প্লেনেও জুতাগুলো পালিয়ে এসেছে?
না দাদা, জুতাটা পরে ওখানে ফেলে এসেছি, নিয়ে আসছি দাদা। লন দাদা, আপনার দোকানে কাজ করতে যাই।
ভাই আপনি আমার যে উপকার করতেছেন, কি আর আপনি আমি দুবাই আমার অবস্থাটা পুরো খারাপ হয়ে গেছে।
এত কিছু বলার দরকার নাই শালার পুত, তুই খালি ঠিক মতো কাজ করবি।
হ্যাঁ ওকে।
এখন শুধু ঠিক মতো কাজ করবি।
আচ্ছা দাদা যান আপনি। আচ্ছা দাদা আপনি যান। হ্যাঁ সালা তো ফোন ফালিয়ে চলে গেল। ফোনটা তো দামি দামি মনে হচ্ছে, টিকটক করলে ভালো হবে। কেউ তো আমাকে চিনে না, সালার মোবাইলটা নিয়ে চলে যায়। নিয়ে যাবো? হ্যাঁ নিয়ে যাই, আগেও তো একবার ফোন চুরি করে নিয়ে এই যে টিকটক করছি, আবার নিয়ে গিয়ে টিকটক। বাবা মায়ের তো সুন্দর আছে, ওইগুলো বড় ভাই। এই ফকির নিয়ে গেট আপ নিলে কি আমার লোক প্রেম করবো? যাই কাপড় চোপড় ভাড়া কইরা পরে মায়ের নিয়ে যায়। আমার বউ আর যোগ্য না, তাও আমি তোমার উপরে ক্রাশ খেয়েছি। কেন জানো? তোমার শাকিব খানের বউ আমার যেমন হবে যোগ্যতা নেই, কিন্তু আমি তোমাকে প্রথম থেকে ক্রাশ খেয়ে ফেলছি। Oh my God, I love you জান।
কালকে দিলাম ভিক্ষা, আলাদা জামা কাপড় ভাড়া করে মায়া নিয়ে ঘুরতেছে। কি হয়েছে ভাই?
ভাই দেখতেছেন একজন আমার সঙ্গে আছে, তাও আপনি এই দিক হইতেছেন কে? বুঝলাম না আপনার বিষয়টা। ভাই আপনি জানেন আমার কত ফলোয়ার টিকটকে। ব্যাট খান না ভাই, ব্যাট খান না, ব্যাট খাইলে কিন্তু খারাপ, বুঝছেন? আমার টিকটকে 300 ফলোয়ার মিয়া। আমার ক্যামেরাটা ধরবেন, আমার গার্লফ্রেন্ড আর আমি নানা নিমু, পুরাই ভাইরাল। ক্যামেরাম্যান হইবেন? হইবেন নাকি হবা না এখন ভাই?
না না,
ক্যামেরাম্যান হইবেন না? তোমার মতো ভালো খুঁজলাম না
আমি
ভাই। আমার ক্যামেরাম্যান একজন লাগবো ভাই। ভাই এই ভিডিওতে আমার লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই এদিক দাঁড় আজকে বেটা, আজকে তুই আমাকে ক্যামেরাম্যান টিকটক করুম, তুমি খালি নাড়া দিবা লও, বুঝছো? শোন এখন আমরা না একটা টিকটক করুম, তুই যা ক্যামেরাটা দরকার।
ভাই মোবাইল কই পাবেন?
ইস মোবাইল একটা চুরি করছিলাম, না চুরি না কিনছিলাম, সরি জান কিনছিলাম, কিন্তু মোবাইলটা বাসা থেকে পড়ছে। আচ্ছা তুই যা খালি হাত দিয়ে আপনি দরজা, হাত দিয়ে খালি দরজা।
ভাই হাত দিয়ে দলে কি ভিডিও হবো?
জীবন কমেডির ভিডিও মানে সব কিছু হইব, তুই খালি ধর, আমরা দুজন নাড়া দিই, পুরাই ভাইরাল।
ভিডিওটা কিন্তু পুরাই করা হয়েছে, বুঝছো জান? তুমি যদি আপনি খালি নাড়া দাও, এবার আবার আমি ট্রেন্ডিং কামাম, বুঝো নাই? নতুন আইডিতে পুরাই ট্রেন্ডিং কাপামো। চলো এখন যাওয়া যাক। লা ক্যামেরাম্যান আলার গায়ে আলা লা, বুঝছো? এই যে কালকে একটা ভিডিও বানাইছি না, লাস্ট আরেকটা ভিডিও বানাবো, এবার পুরো ট্রেন্ডিং কাপাবো।
ভাই কি করবো?
ক্যামেরা ধরে রাখ, ডায়লগ মাইলগ আমি কইতাছি। ল, তোমাদের ভাবির ডাব খেতে চাও তাহলে আমার চ্যানেল, আমার টিকটক আইডিটা ফলো দিয়ে রাখো। অতি শীঘ্রই তোমরা তোমাদের ভাবির ডাব খেতে পারবা। গান বুঝছো? বস্তি রে না, আমরা তো বস্তির লোক। এনে বউ আমার যারা যারা আমার গার্লফ্রেন্ডের ডাব খাইতে চাও তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা ফলো করো আর এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। পুরো একদম নাড়া চাড়া দিয়ে তুমি আর ট্রেন্ডিং কাপায় লাগতেছো জান। লাও লাও লাও, আরেক জায়গায় কাপাই গে যায়।
শালার ঘরে শালা, চালানো বাদ দিয়ে ভ্যান গাড়ি তাড়াতাড়ি আয় ভ্যান গাড়ি। উস্তাদ চেয়ার দিবেন না? রে বর ওয়াকাত নাই হয় আবার চেয়ার চায়। উস্তাদ ডাকছেন কে? তোর দোকানে যে পোলাটা কাম করতো না, তোর দোকানে যে চুরি করছে, ওই পোলাটা আমি চিনি। আমার হবু ওরে কিডন্যাপ করে নিয়ে গেছে। কি যে কমু তোরে, তুই এক লগে কাজ করে তারপর ওরে ধরা।
জান বুঝছো, এই কয়েকদিন ধরে যে তোমার লগে কয়েকটা নাড়া দিলাম, নাড়ার ভিডিও তো পুরাই ভাইরাল। এখন ভাবতেছি কোনো বড় ইউটিউবার রোস্ট করবো। এখন কারে রোস্ট করা যায়? কয়েকদিন টিকটক করতে করতে আবার ওই যে প্রতিবন্ধী রোগ আমার উঠে গেছে গায়ে, জানি বই খালি ব্যথা করে। আর তোমার যে কইছিলাম আরো তিনটা কাস্টমার আছে, কাস্টমার তিনটারে দেখো তুমি, তুমি তো কাস্টমার তিনটারে হারায় লাইলা। আমার তো এমনি নাই, আমি তো ছোট থেকে একটা লাইছি। আর না তো আমি তোমার কত সুখ দিতে পারতাম। ও তোমার এই নাড়াটা দেখলে তো পুরাই ভাইরাল ট্রেন্ডিং কাপাই।
ভাই একটা খবর আছে তো।
কি খবর?
একটু গন্ত দিয়ে যাইতে
যেহেতু আমাকে লোক ক তুই
ভাবিরে সারা খাওয়া লাগবো।
যাও তো তুমি একটু আবার অন্য কারোর লগে নাড়া মেরো না রে, আমার লগে কিন্তু নাড়া দিবা খালি।
গোপন শুনতে জানতে পাইছি ভাবিরে কেনা জানি তুলে না যাবো গা।
আবিরে নিয়ে যাবো, এটা কোনতে উনছো?
একটু সাবধানে থাকেন।
আচ্ছা তুই যা, আমি খোঁজ খবর নিতে আসি।
আপনি যার কথা কইতাছেন ওর ক্যামেরা আমি নিয়ে আসছিলাম আমি। তবে কারণ আপনার হুবর আপনি নিয়ে আইতাছি।
কিরে কি হইছে?
ভাই ভাবি তো কিডন্যাপ হয়ে গেছে।
কি কস কেমনে? আমার কি হইব?
আপনার ডাবো নাই আমিও নাই, আমি গেলাম।
অবশেষে তুই আমার ভালো হয়ে গেলে।
হবু আইছি। আপনার হবু বর আপনি নেন, এখন আমি যাইগা। কিছু টাকা পয়সা দেন।
আয় লয়া যায়।
কি হইবা তুই গেছিলি আগে?
কয়েকটা টাকা পয়সা কামাইতে গেছিলাম, অনেক এখনকার বহুত টাকা নিয়েছি।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो।
আসসালামু আলাইকুম guys, welcome to JF Jibon Comedy. আশা করি সকলে ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। গাইস, এটা হচ্ছে একটি funny video, প্লিজ কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না এবং খারাপ মাইন্ডে নেবেন না। আর যদি কোনো খারাপ দেখেন তাহলে প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর গাইস, কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আর গাইস, আপনাদের কাছে একটাই আশা রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও আসতে অতি শীঘ্রই, তার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটা যদি ভালো হয় তাহলে ওই ভিডিওটা আরো ভালো হতে চলেছে। আর গাইস, আশা করি সকলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে তো কোনো কথা নেই, লাইক কমেন্ট শেয়ার সব করবেন। কমেন্ট চাই গাইস, ভিডিওটা ভালো হলে সবচেয়ে বেশি কমেন্ট চাই, কমেন্ট করবেন, তাহলে অতি শীঘ্রই ওই ভিডিওটাও আপলোড হতে চলেছে। তাহলে গাইস, আজকের মতো এই ভিডিওতে খোদা হাফেজ।